ওকে, তো কিছু কিছু সাপোর্ট দরকার, প্রাইভেট ইনভেস্টিগেটর লাগবে, পাবলিক অথরিটি লাগবে, কিছু স্কিলস লাগবে ল্যান্ডস্কেপিং এর মতো, ভলান্টিয়ার লাগতে পারে। অন্যান্য কনসিডারেশনের মধ্যে রয়েছে ড্রেনেজ রাস্তাটা তৈরি করা, হেলথ অ্যান্ড সেফটি রিকোয়ারমেন্ট দরকার, কারণ আপনার ছাদে যদি মশা হয়ে যায় পানি বেশি দিয়ে সেটাও একটা সমস্যা। আবার পাবলিকের অ্যাক্সেস দিলেও ভালো হয়। প্ল্যানিং রেস্ট্রিকশন থাকতে হবে, মানে সবাইকে আবার এখানে এন্ট্রিও দেওয়া যাবে না। আবার ছাদের ছাদে যখন হচ্ছে ইনস্টলেশন করা হবে তখন আপনার যে রেগুলার অ্যাক্টিভিটি, যেমন বিল্ডিংয়ে যারা যাতায়াত করছে তাদের যাতে অসুবিধা না হয়, ডিস্ট্রাপশন না হয়, সেটা ভাবা যেতে পারে। এই জিনিসগুলো প্রয়োজন হবে। টু কনভিন্স, এখন এই কাজের জন্য গ্রিন রুফের জন্য কনভিন্স করার জন্য কাদেরকে কনভিন্স করতে হবে? ইনভেস্টর আর ডেভেলপার, যে তারা করবে এটা, যে তাদের ওয়ার্থ ওয়াইল। ওয়ার্থ ওয়াইল মানেটা কি জানো? পয়সা উসুল, লাভজনক। এটা তাদের জন্য যে লাভজনক হবে সেটা তাদেরকে কনভিন্স করার জন্য ইকোনমিক আর্গুমেন্ট হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। অর্থনৈতিক বিতর্ক দরকার যে একটা লোক ইনস্টল করবে তার লাভটা কি। The term natural capital has been developed to explain the economic value of nature. তো ন্যাচারাল ক্যাপিটাল বা হচ্ছে প্রাকৃতিক পুঁজি নামে একটা টার্ম ডেভেলপ করা হয়েছে যে প্রকৃতির আসলে দামটা ইকোনমিক্যালি কি সেটা বোঝানোর জন্য। যেমন উদাহরণস্বরূপ বলা হয়েছে তারা টাকাটা মাপছে কিভাবে, এই ন্যাচারাল সলিউশন ইনস্টল করার কারণে তাদের কত টাকা সেভ হচ্ছে। এখন কিভাবে সেভ হচ্ছে? ফ্লাড মানে বন্যার যে ড্যামেজটা হয় সেটার এগেনস্টে প্রোটেকশন পাচ্ছে, ক্লাইমেট চেঞ্জের কারণে যে ক্ষতিগুলো আছে সেটার সাথে মানিয়ে নিচ্ছে, এবং মানুষ কিন্তু আরো স্বাস্থ্যকর এবং সুখী জীবনযাপন করছে। মানে ওগুলোর থাকে না যে আমি অসুস্থ হয়ে গেলে বা ডিপ্রেশন ভালো হয়ে গেলে আমার ওষুধের খরচটা বেঁচে গেল, বা আমার মন ভালো থাকলে আমার প্রোডাক্টিভিটি বাড়লো। তো ওই ধরনের খরচটার একটা হিসাব দেওয়া হয় যে না এগুলো ভালো হবে, ইকোনমিক্যালি ভায়াবল হবে, এই এই হিসাবটা দেওয়া হয় যে কি প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে কি ইনভেস্টর আর হচ্ছে কাদেরকে মেনটেন করতে হবে, ডেভেলপারদেরকে কনভিন্স করতে হবে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট পার্ট ছিল এখানে। এবার হচ্ছে নাম্বার ই, মিস মিতু পড়েন।
Green and
Thank you. As expertise about green roof grows, official standards have been developed to ensure that they're designed, constructed and maintained properly and function well. তো যেহেতু গ্রিন রুফের ব্যাপারে পারদর্শিতাটা বাড়ছে, কিছু যে কোনো জিনিসই হলে সেটার একটা মানদণ্ড দিয়ে দিতে হয়, না হলে সমস্যা হয়, মান মেনটেন করা যায় না। এটার জন্য কিছু অফিসিয়াল মানদণ্ড সেট করে দেওয়া হয়েছে, ডেভেলপ করা হয়েছে, যাতে নিশ্চিত করা যায় সেগুলো ঠিকমতো ডিজাইন করা হয়েছে, ঠিকমতো নির্মাণ করা হয়েছে এবং ঠিকমতো মেনটেন করা হচ্ছে এবং ঠিকমতো কাজ করছে। সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে অগ্রগতিটা হচ্ছে সেটা কি করছে, গ্রিন রুফ ডেভেলপমেন্টের যে আন্ডারপিনিংগুলো ছিল সেদিক থেকে এই কনসেপ্টে বা এই ধারণার মধ্যে বেশ কিছু নতুন ভেরিয়েশন এসেছে। আন্ডারপিনিং একটা নিউ ওয়ার্ডস আমাদের জন্য। What do you think is the meaning underpinning? কি হতে পারে? আন্ডারপিন হচ্ছে সলিড ফাউন্ডেশন একটা আছে, আরেকটা হচ্ছে এ সেট অফ আইডিয়াস, যেটা হচ্ছে কোনো কিছুর ভিত্তি হিসেবে কাজ করে, মানে এটা হচ্ছে অনেকটা ভিত্তি হিসেবে সেট করা। যেমন এটা কি করছে, কিছু ভিত্তি তৈরি করে দিচ্ছে, নতুন ভিত্তি তৈরি করে দিচ্ছে কিছু আইডিয়ার মাধ্যমে। সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে যে ইমপ্রুভমেন্টগুলো হচ্ছে, যার মাধ্যমে কিছু ভেরিয়েশন আসছে। হ্যাঁ, to lay the foundation of something by a set of ideas. উদাহরণস্বরূপ বলা হচ্ছে ব্লু রুফ, এখন আরো ডেফিনেশন ভাগ হয়ে গেছে। ব্লু রুফের মধ্যে সুবিধা হচ্ছে কি, বিল্ডিং এ পানি ধরে রাখার সুবিধা দিচ্ছে over a longer periods of time, লম্বা সময় ধরে। আগে কি হতো, বিল্ডিং এর ছাদ থেকে পানি দ্রুত বের করে দেওয়া হতো, বৃষ্টি পানি সব বের হয়ে যেত, ড্রেনিং it away quickly. তো crucial in times of heavier rainfall. তো এটা দ্রুত পানি বের করে দেওয়ার একটা সুবিধা ছিল, ভারী বৃষ্টিপাত হলে পানিটা বের করে দেওয়া দরকার ছিল, এটা সুবিধা ছিল, বাট এখন পানি ধরে রাখার সুবিধা দিচ্ছে।
আবার হচ্ছে গ্রিন রুফের মধ্যে একটা কম্বিনেশন আছে, সেখানে সোলার প্যানেল থাকবে, সোলার প্যানেল আবার হচ্ছে সাপোর্ট দিবে, বিল্ডিং এর সিকিউরিটি লাইটগুলো জ্বলবে এখান দিয়ে। ব্রাউন রুফ, ব্রাউন রুফ একটু জঙ্গলি টাইপের নেচারে বা স্বভাবের দিক থেকে। এখানে বায়োডাইভার্স বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্যটাকে ম্যাক্সিমাইজ করা হয়, মানে এখানে শুধুমাত্র গাছপালা থাকবে না, এখানে জীববৈচিত্র্যও থাকবে, নানান ধরনের প্রাণীও থাকতে পারে। যদি এই ট্রেন্ডটা কন্টিনিউ চলতে থাকে তাহলে সেটা হয়তো নতুন নতুন চাকরি তৈরি করবে এবং আরো অনেক বেশি ভাইব্রেন্ট, মানে ভাইব্রেন্ট মানে কি মনে আছে? প্রাণবন্ত, আরো বেশি প্রাণবন্ত আর হচ্ছে সাস্টেনেবল, টেকসই স্থানীয় খাদ্য অর্থনীতি তৈরি করবে, আর পাশাপাশি অনেক বেশি বেনিফিট দিবে। যদিও there are still barrier barriers to overcome. এই লাইনটা মানে কি? There are still barriers to overcome. Barriers to overcome, what can be the meaning? এখনো বেশ কিছু, হ্যাঁ, আরো বেশ কিছু বাধা বা প্রতিবন্ধকতা আছে যেটা এখনো পার করতে হবে। তবে এই পর্যন্ত যে সরি এভিডেন্স বা প্রমাণ যেটা দেখা যায় সেটা নিশ্চিত নির্দেশ করছে যে গ্রিন রুফের পটেনশিয়াল আছে, সম্ভাবনাটা আছে যে এটা শহরগুলোকে রূপান্তর করতে পারবে এবং এদেরকে ভবিষ্যতে লম্বা মেয়াদি টিকে থাকতে বা দীর্ঘমেয়াদী টিকে থাকতে, কাজ কার্যকরী থাকতে সাহায্য করবে। এই সফলতার গল্পগুলোকে গবেষণা করা দরকার এবং বাকি জায়গাগুলোতে, এলসওয়্যার, অন্যান্য জায়গাতে রেপ্লিকেট রেপ্লিকেট করা দরকার। রেপ্লিকেট মানে কি? অনুকরণ করা দরকার। হ্যাঁ, পুনর আহ, পুনর কি বললেন? What I didn't, <laughs> ওটার চাইতে প্রতি আহ, অনুরূপ করা এটা একটু সহজ বোঝা যায়। ওকে, তো এটার প্রতিলিপি তৈরি করে করা যেতে পারে গ্রিন। এইখানে তো লেখার বিষয়টা হবে না, এটা হচ্ছে কপি করা বা এরকম এই জিনিসটাকে প্রতিলিপি তৈরি করতে হবে এবং বানাতে হবে কি, হ্যাঁ, গ্রিন, ব্লু, ব্রাউন আর হচ্ছে ফুড প্রডিউসিং রুফ বানাতে হবে এবং এইটা আহ, শহরের মধ্যে একটা নর্ম হিসেবে তৈরি করতে হবে, একটা স্ট্যান্ডার্ড বানিয়ে ফেলতে হবে, সেটা কথা বলা হয়েছে। So there goes another one. আমার কাছে মনে হয়েছে যে এইটা আর হচ্ছে আমাদের আরবান ফার্মিংটা একদম কানেক্টেড। হুম, এটা হচ্ছে বলতে পারেন জেনারেল আইডিয়া দেওয়া হয়েছে, ওখানে স্পেসিফিক্যালি ফুড প্রডিউসিং এর ব্যাপারে ফোকাস দেওয়া হয়েছে, রাইট?
এই হচ্ছে ঘটনা। ওকে, সো এই গেল হচ্ছে প্যাসেজ। এখন আপনাদের জন্য যেটা হোমওয়ার্ক থাকবে সেটা হচ্ছে আপনারা questions one to thirteen solve করবেন। আর আমরা নেক্সট দিন যেটা করব সেটা হচ্ছে এটার প্যাসেজ টুটা করবো, the growth mindset. এটা একটু বোরিং হতে যাচ্ছে, বাট আমরা যদি একটু গেস করতে পারি, I think it would work fine. Passage টুটা থেকে কঠিন কাজ শুরু হয়। এনিওয়ে, এখন হচ্ছে আমরা একটু রিভাইসে যাব। আমরা গতদিন যেটা করেছিলাম সেটা নিয়ে একটু ডিসকাস করবো, যেগুলো হয়েছে বা হয় নাই, বিশেষ করে যেগুলো হয় নাই সেটা নিয়ে কাজ করবো আমরা। সো বলেন দেখি। হ্যাঁ, সেগুলো নিয়ে করব অবশ্যই অবশ্যই। তাহলে একটু বলুন দেখি কোন কোনটা নিয়ে প্রবলেম ছিল অ্যাট ফার্স্ট। স্টোনহেঞ্জ পড়েছিলাম আমরা গতদিন। আচ্ছা, একুশ বাইশ না তো, এক এক থেকে তেরো। আচ্ছা আচ্ছা, একটা মিনিট, আমরা স্টোনহেঞ্জ পড়েছি, রাইট? ওখানে একুশ বাইশ কোথা থেকে আসলো? এক থেকে তেরোই না হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, we have changed a bit. A I নিয়ে পড়েছিলাম, প্যাসেজ টুটা পড়েছি। ওকে, সো let me একটু বের করে নিই আগে। হুম, তো প্রথমে একটু আসি, মিস মারিয়াম, কত নাম্বার ভুল হয়েছিল? হ্যাঁ, exist in large numbers in order to be effective. So এটা কি দিয়েছেন এবং কি হওয়ার কথা এই জায়গায়? সিলিকন পুলিশের মানে বড় আকারে এক্সিস্ট করতে হবে যদি ইফেক্টিভ হতে হয়। সিলিকন পুলিশের টার্মটা যেখানে ছিল সেখানে চলে যাব। কত নাম্বার প্যারায় ছিল? Silicon police, silicon police, okay, খুব দ্রুত আমরা বের করে ফেলি। কোন অংশে ছিল মিস মিতু বলেন দেখি, আপনার কাছে তো বই আছে, right Miss Mariam? Yes, silicon police, এটা হচ্ছে আপনার লস অফ ফ্রিডমের প্যারাটাতে আমি পেয়ে গেছি, তাই না? এটা হচ্ছে, হ্যাঁ, নিচ থেকে চার নাম্বার। তো এখানে লেখা আছে, but are to we ready, sorry, but are are we ready for ethical silicon police limiting our options? মানে এখানে বলা হচ্ছে আমাদের অপশন লিমিট করে দিবে যে সিলিকন পুলিশ, সেটার জন্য কি আমরা রেডি? তারা হয়তো এটা করার জন্য ভালো হবে, কিন্তু আমরা হয়তো নোটিসও করব না, কিন্তু আমরা এই ধরনের ফিচারকে welcome করব না। এখানে কি তাদের নাম্বারসের নিয়ে বা ইফেক্টিভনেস নিয়ে কোনো কথা আছে?
এক্সিস্ট ইফেক্টিভনেস নিয়েও তো বলা হয়নি, বলেছে আমরা welcome করব কিনা বা আমাদের অপশনটাকে লিমিট করে দিবে, এটা নিয়ে আমরা রেডি কিনা। এখানে কিন্তু নো হওয়ারও কোনো চান্স নাই। Miss Mariam, I think you understood, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু তাদের নাম্বার নিয়ে বলা নাই। হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে আপনি বুঝতে হবে যে এখানে যে জানতে চেয়েছে এটা ইফেক্টিভ হওয়ার জন্য এর লার্জ নাম্বার এক্সিস্ট করা লাগবে কিনা। এদের ইফেক্টিভনেস নিয়ে কথা বলে নেই, লার্জ নাম্বারের কথাও উল্লেখ করা নেই, বলেছে আমরা রেডি কিনা তার জন্য। So it would be not given. Okay, তারপর নাম্বার টোয়েন্টি টু। আচ্ছা, অনেক মানুষই তাদের লাইফ বা তাদের স্বাধীনতা যে রেস্ট্রিক্টেড হয়ে যাবে মেশিন দ্বারা, সেটা নিয়ে তারা কমফোর্টেবল। এটা দিয়েছেন আপনি not given, right? No হবে, তাই না? অবশ্যই নো হবে, কারণ হচ্ছে ওই প্যারাতেই আছে, if I am not mistaken. এই যে দেখেন, but a few of us are likely to welcome such a future, খেয়াল করেছেন? হ্যাঁ, এখানে হ্যাঁ বলেন। হ্যাঁ, যেহেতু কম সংখ্যক হলেও তারা welcome করবে না বলেছে, তার মানে আছে, ইস্যুটা আছে, তাহলে not given হবে না, ঠিক আছে। হুম,
এই
আরে ক্লু দিলে তো মজা, দেখবেন ক্লু দিলে কিভাবে মজা সেটা বলি। কত নাম্বার বলেন?
আমার ছাব্বিশ নাম্বারটা ভুল হয়েছে, মানে আমি দিয়েছি ওদের হয়েছে
Current level of specialized task. Okay, এটা শুরুর থেকে করতে হবে, নাহলে আসলে বোঝা যাবে না, মাঝখান থেকে সলভ করা একটু টাফ আমাকে। হ্যাঁ, A I currently has a limited role in the way কি, চব্বিশ নাম্বারটা কি একটু হেল্প করবেন আমাকে, বলবেন আনসারগুলো। In the way available resources are allocated, allocate করা যায় রিসোর্স, হ্যাঁ। The power uh, positive aspect of A I having a bigger role is that it would be more efficient and lead to patient benefits. However, such a change would result, for example, in certain dash. এটা ভুল হয়েছে, রাইট? কোনটা?
মেডিকেল ফ্যাসিলিটি
আচ্ছা, মেডিকেল প্র্যাকটিশনার দেওয়া হচ্ছে having their current level of dash authority. তাদের একটা অথরিটি টাইপের একটা ব্যাপার ছিল না, ওই যে সিনিয়র ডাক্তাররা অথরিটি ফলাইতে পারে না, আমরা পড়েছিলাম না, এটার জন্য আমি প্যাসেজ যাবোই না। মনে করেন সিনিয়র ডাক্তাররা যে অথরিটি ফলাইতে পারবে না যদি এআই কাজ করা শুরু করে, মনে আছে? এটা নিয়ে যে আমরা কথা বললাম যে পরিচিত ডাক্তার হলে ফ্যাসিলিটি পাওয়া যায়, ওইখান থেকে আসবে। এটা কিন্তু উপরে যাওয়া লাগে না, এটা মিলিয়ে দিয়েছি হচ্ছে ওই সেন্স থেকে। আপনি দিয়েছিলেন স্পেশালাইজড টাস্ক, রাইট?
না না স্যার, আমার তো হয়েছে আমি
ছাব্বিশ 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 ছাব্বিশের কথাই বলছে।
আমি দিয়েছি স্পেশাল
আচ্ছা, কারেন্ট, হ্যাঁ প্রফেশনাল অথরিটি হবে। স্পেশালাইজড টাস্কের কথা আসলে কিছু বলা নাই, লেভেল অফ স্পেশালাইজড টাস্ক নিয়ে কোনো কথা নাই। তো এই হচ্ছে ঘটনা। অথরিটি ওই যে দাঁড়ান আমি উপরে চলে যাচ্ছি, দেখাই আপনাকে অনলাইন থেকে বুঝেছি। এটা কোন প্যারাতে আছে একটু দেখি। ডক্টর ডক্টর এনএইচএস, আচ্ছা লটস অফ ফ্রিডম, হ্যাঁ ওকে। এই যে হাউএভার এখানে আছে, however we would be depriving some humans senior doctors of the control they presently enjoy. বর্তমানে তারা যে কন্ট্রোলটা এনজয় করছে সেখান থেকে তাদেরকে বঞ্চিত করব আমরা, এই লাইনটা। হ্যাঁ, কন্ট্রোল আর অথরিটি একই জিনিস। তারা বর্তমানে যে কন্ট্রোল করে রাখছে সবকিছু, এটা অথরিটির মধ্যে পড়ে না। কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ, অথরিটি হচ্ছে যারা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ ক্ষমতাটাই হচ্ছে অথরিটি। সো ওই কেসে এটা মিলে যায়, কন্ট্রোল আর অথরিটি কিন্তু সিমিলার থিংস। সো এই দিক থেকে যায়। আর কোনোটা কি ঠিক ভুল হয়েছে?
এই এই দিকে দিয়ে দেয়, ভুলে যায়। আমি যখন এভাবে
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো থেকে যায়
হ্যাঁ হ্যাঁ, এখানে প্যারাফ্রেজিং করে ফেলে, এই কারণে একটু বের করা টাফ, বুঝতে পেরেছি। তো এই কারণে আরেকটু পড়তে হবে, শব্দের ওই ভান্ডারটাকে বাড়াতে হবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে পারা যাবে। যেমন কন্ট্রোল আর অথরিটি একই জিনিস, সেটা বোঝার জন্য। ওকে, সো মিস মিতু বলেন আপনার কোনটা কোনটা ছিল, আর কোনোটা আছে মিস মারিয়াম? ঠিক আছে, মিস মিতু বলেন দেখি। উনিশ, নাম্বার নাইনটিন হচ্ছে ছয় নম্বর প্যারাগ্রাফে রাইটারের আর্গুমেন্টের সবচেয়ে ভালো সামারি কোনটা? আপনি কোনটা দিয়েছিলেন? আচ্ছা, আনসার হবে কোনটা?
হিউম্যান শর্টকামিংস, শর্টকামিংটা হচ্ছে মেশিন তৈরি করাটা কঠিন করে দেবে। আচ্ছা, এখন এটা কোন প্যারাতে আছে? ছয় নম্বর প্যারা, ছয় নম্বর। এখানে নাম্বার দেওয়া থাকলে ভালো হতো, এক দুই তিন।
However,
however থেকে না? অ্যাবিউজের ব্যাপারটা কি আছে এখানে? এটা কোথায় দেওয়া আছে? কিন্তু ক্ষমতার অপব্যবহারের ব্যাপারটা আছে, ঠিক আছে। হ্যাঁ, অ্যাবিউজ অফ পাওয়ার নিয়ে আছে। আচ্ছা, একটু প্রশ্নটা, অপশনটা আমি একটু দেখি। মোরাল, কিন্তু এখানে বলা আছে এটা মানুষের অপব্যবহারের কারণে আমরা মেশিন ক্রিয়েট করতে পারবো না, কিন্তু এটা বলা হয়েছে। খেয়াল করেছিলেন যে মানুষ কি কারণে নিউট্রাল মেশিন তৈরি করতে পারবে না? কারণ আমরা নিজেরাই তো ঠিক নেই, আমরা কিভাবে নিউট্রাল মেশিন বানাবো? মনে আছে? ওখানে কিন্তু মেশিনের কথা বলে না, মানুষের কথা বলেছে। মানুষেরই সমস্যা, মানুষ যে মেশিন বানাবে এটার জন্য তার তো নিউট্রাল হইতে হবে, সে তো নিউট্রাল না। যে সাদাদের পক্ষে আছে সে সাদাদের পক্ষে মেশিন ডিজাইন করবে, সে তো নিউট্রাল বানাতে পারবে না, এটারই কথা আছে। ওই অ্যাবিউজেস অফ পাওয়ারটা এই কারণে এখানে খাটে না। শর্টকামিংস, এগুলো কিন্তু আমাদের শর্টকামিংস, এটাই মেশিন তৈরিটা আমাদের জন্য কঠিন করবে, এটাই বলা আছে। আমরা কিভাবে মেশিন বানাবো, আমরা তো নিজেরাই নিউট্রাল না, এটা বলা আছে। এবং এটার জন্য হচ্ছে আপনার কনটেক্সট বুঝতে হবে। ওকে, তারপর চব্বিশ, এটা হচ্ছে যদি আমি প্যাসেজে নাও যাই, এটা আপনি কি দিয়েছিলেন? Specialized tasks are allocated in the health service. A I এর একটা লিমিটেড রোল আছে, ঠিক আছে। এখন ন্যাশনাল হেলথে চলে যাবো আমরা, এনএইচএস এর প্যারাতে আছে। ওকে, এই দেখেন এখানে কিন্তু সেকেন্ড লাইনই আছে আপনার প্রশ্নের উত্তর। A I already has some input on how resources are used U K.
Resources.
হুম, এর আগে একটা অংশ দেওয়া আছে দেখেন, they are to some extent, কিছু দূর পর্যন্ত অলরেডি আছে, সাম এক্সটেন্ট দেওয়া আছে, কিছু দূর। এদের রিসোর্সটা কিন্তু লিমিটেড, কারণ এটা সাপোর্টিং আরেকটা লাইন দেওয়া আছে, if it was given a greater role it might do so much more efficiently than humans can manage. যদি এটাকে আরেকটু এফিশিয়েন্টলি করানো যেত তাহলে মানুষের চাইতে বেটার করতে পারতো। সো that's why এটা আসলে এফিশিয়েন্টলি দেওয়া নাই। মিস মারিয়াম কিভাবে বের করেছিলেন এটা? এটা বুঝেছিলেন কিভাবে আপনি?
এই জন্য
হুম
A I already has some input on how resources are used.
হুম, হ্যাঁ, এখান থেকে বুঝে নিয়েছেন। So Miss Mitu, did you guess? বুঝতে পেরেছেন এবার? মানে did you understand? এটা হচ্ছে ঘটনা। যাক, ইন্টারেস্টিং বিষয় দেখেন, মিস মারিয়াম এটা বুঝেছেন, আপনি এটা বোঝেন না, আবার আপনি যেটা বুঝেছেন সেটা উনি অন্যভাবে গেস করেছেন। সো ওই এখানে একটা ব্যাপার আছে, আমরা আমাদের যার যে গ্যাপগুলো আছে সেটা কিন্তু এক্সচেঞ্জ করে ফিল আপ করতে পারি। So this is also way. তবে প্যাসেজ আন্ডারস্ট্যান্ডিংটা আরো ভালো করতে হবে। হুম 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 এটা হয়, এটা হয় কারণ অ্যাকচুয়ালি প্যাসেজ থ্রিটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট এবং এটা হচ্ছে মানে ব্যান্ড এইট আর নাইনে যারা দৌড়াদৌড়ি করে তাদের জন্য, তাদের মাথা ঘামানোর জন্য হচ্ছে আমার মনে হয় যে ডিজাইন করা হয়েছে। কারণ সবচেয়ে খেয়াল করে দেখবেন প্যাসেজ থ্রি যদি ঠিকঠাক মতো সলভ করেন আপনার কিন্তু হচ্ছে প্রচন্ড খিদে পেয়ে যাবে, কারণ মেন্টালি অনেক পরিশ্রম হয়।
স্যার, আমার তো এই বাসায় থেকে এটা যখন
এটা হয়, এটা রিডিং প্যাসেজে আসলে কতটা প্রেশারের জিনিস সেটা এখানে করলে বোঝা যায়। তবে একটু গ্যাপ দিয়ে দিয়ে করতে হবে, মাথা ঠান্ডা ঠান্ডা হওয়ার সুযোগ দিতে হবে। যেমন কেমব্রিজ এইটিন যেটা আছে সেটার রিডিং প্যাসেজ থ্রি হচ্ছে Alfred Wegener, science exploration and theory of continental drift. Plan আছে এটা সামনে পড়বো, এটা যেহেতু একটা সায়েন্টিফিক থিওরি এটা এক্সপ্লেন করা যাবে। এটা হচ্ছে একটা পুরো থিসিস পেপার I think দেওয়া আছে। এটা সবচেয়ে কঠিন ব্যাপার। থিসিস পেপার বোঝার জন্য মোটামুটি একটু ওস্তাদ টাইপের লোক হইতে হবে। আমরা যদি ওস্তাদ না, আমরা চেষ্টা করব হচ্ছে কিভাবে এর আনসারগুলো বের করা যায়। We will try to find some easier way, ঠিক আছে? আমরা হচ্ছে আরো দু একটা প্যাসেজ করার পরে ওয়েগনারের লাইফ অ্যান্ড ওয়ার্ক নিয়ে পড়বো, ঠিক আছে? Okay, so let's plan on that. R next দিন তো আমরা পড়বো হচ্ছে reading passage two from Cambridge eighteen, living, না এটা পড়েছি কেমব্রিজ এইটিনের হচ্ছে টেস্ট ফোরে, হ্যাঁ হ্যাঁ, the growth mindset, এটাও একটা শিক্ষা বিষয়ক।
Mindset হচ্ছে মনোভাব। না, এটা আসলে এডুকেশনের দিক থেকে বিবেচনা করা হয়েছে, একটা সাইকোলজিক্যাল, এটা একটা সাইকোলজিক্যাল আর্টিকেল অ্যাকচুয়ালি, ঠিক আছে? এটা বিশেষ করে মোটিভেশনাল পোস্টারে বা স্পিচে বলা হয় বেশি, যে আমাদের বলে না মানসিক উন্নয়ন দরকার, মনোভাবটা চেঞ্জ করা দরকার, সেটা নিয়ে কথাবার্তা আর কি। এবং এটা নিয়ে বিভিন্ন আঙ্গিক থেকে কথা বলা হয়েছে, তারপর স্ট্যাটিস্টিক্স দেখানো হয়েছে, গবেষণার ফলাফল দেখানো হয়েছে। এটা হচ্ছে কোনো একটা রিসার্চ থেকে নেওয়া এবং এখানে এডুকেশনটাকে ফোকাস দেওয়া হয়েছে, এডুকেশন কনটেক্সটে কথা বলা হয়েছে। সো আশা করি এখান থেকে এটা পড়ার একটা কারণ আছে, সেটা নেক্সট দিন পড়ার সময় বুঝবো। মোটিভেশন নিয়ে বেশ কিছু কথা বলা আছে যে why motivation actually doesn't work on us. So let's see. ঠিক আছে, thank you so much for joining in. আর আপনারা কিন্তু ওটা সলভ করবেন যেটা আজকে আমরা পড়েছি, গ্রিন রুফস। আশা করি এটা আগের চাইতে ইজি হওয়ার কথা। ঠিক আছে, so I will see you in the next session. Welcome. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গুড নাইট, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম। অলরাইট, যারা ইউটিউবে এতক্ষণ দেখছিলেন, as I said that reading, solving reading passages make me hungry, so I have to go now, though the outside environment is quite cool due to the raining. I'm actually concerned how to get home. I didn't bring the umbrella today. So wish me luck and see you in the next session. Take care and good night. We'll see.